আমি মিষ্টি ইসলাম আমার বসা ঠাকুরবাও আমার বয়স চব্বিশ আমি জরুর লেখা ধরা করেছি আমার লাইনে পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই তো আজকে আমার এখানে আসা একজন ভালো মনের মানুষ যে নাকি আমার সারা জীবনের জন্য দায়িত্ব নেবো আমি মারা গেলে যে কেউ আমাকে খবর দিবে ওরকমও আমার কেউ নেই কেপি রোডে অসুস্থ হলে খাবার দিবে বা আমার যত্ন নিবো ওইরকমও কেউ আমি এরকম একজন মানুষ চাই যে আমি তো বাবা মার আদরটা পাইনি মৃত্যুর আগে ভালো আছি আপনার নাম কি আপু আমার নাম মিষ্টি ইসলাম মিষ্টি ইসলাম আপু কোথা থেকে আসছেন আপনি আমার বয়স ঠাকুরগাঁও ঠাকুরগাঁ থেকে আসছেন বয়স কত আপনার চব্বিশ বছর বয়স আচ্ছা আপনি মূলত আমাদের প্রতিবেদনের ক্যামেরার সামনে কেন আসছে ক্যামেরার সামনে এর জন্য আসা ভাইয়া আজকে আমার পাঁচ বছর বয়সে আমার মা মারা গেছে আমার পৃথিবীতে আপন কেউ নাই তো আমার মা মারা যাওয়ার পর আমার বাবা আবার বিয়ে করেছে দেন আমার সৎমার কারণে আমাকে বাসা থেকে বের করতে বাধ্য করেছে আমার বাবা মাদের সাথে থেকে লেখাপড়া করেছি এ তিনখানায় মানে যে বয়সে মানুষ মার হাতে ভাত খেয়ে ওই বয়সে আমার নিজের হাতে আমার খেতে হয়েছে আমার নিজের কাপড় নিজের দিতে হয়েছে তো আমার পৃথিবীতে এখন কেউ নেই আমার বাবা মা মারা গেলে বাবা হয়ে যায় এটা সবাই জানে সেটা আমি নিজে প্রমাণ যায়ুসটা খেয়ে বড় হয়েছি তো নিজে নিজে যদি বিয়ে করি তাহলে তো মনে করেন যে আমার সাথে ধোকা দিয়ে দিলে আমাকে ধোকা দিলে আমার গার্জিয়ান কেউ নেই তো মূলত এখানে এর জন্য আসা যে আপনারা দেখে শুনে যদি আমাকে একটা বিয়ে দেন বিয়ের কথা মেয়েরা কখনো মুখে বলে না লজ্জার কারণ হয় কারণ আমার কপাল আজকে এরকম হয়েছে যে নিজের বিয়ের কথা নিজেকেই বলতে হচ্ছে তো আপনারা দেখে শুনে আমাকে এরকম একটা মানুষ দিবেন যে আমি তো বাবা মার আদর পাইনি ছোট থেকে বড় হয়েছি যে আমাকে আমার সব মানে ছোট থেকে যতটা অপূর্ণ ছিল সেটা যেন পূর্ণতা আমি পাই আমি যেন ভালো থাকতে পারি ভালো চরিত্র মনের একজন স্বামী পাই আচ্ছা বাবু মূলত আপনি বলতে যাচ্ছেন যে আপনি আমাদের এখানে বিয়ের জন্য আসছেন আপনার ফ্যামিলিতে মূলত কেউ নেই আপনার বাবা আছে তো প্যারালাইজড সৎমা তাই তো হ্যাঁ আমি বাসায় আমাকে জায়গা না রাত্রে তিনটা বাজে আমার সব বাসা থেকে বের করেছে দেন আমি যে পর্যন্ত লেখাপড়া করেছি ভাই সার্টিফিকেট মানে সব ছিঁড়ে ফেলছে আমার চাকরি করার মতো কিছু রাখেনি উনি আমার কি বলেন আপনার সার্টিফিকেট পর্যন্ত ছিঁড়ে ফেলেছে আচ্ছা আপনার চাচা চাচি কিছু বলে নাই বা আপনার আত্মীয় স্বজনরা কিছু বলে নাই তাকে আমার একটাই চাচা ছিল তো চাচার ভাই ছেলের যখন বিয়ে হয়েছিল তখন যে আমার মার যা ছিল আমার কানে গলায় তো বলছিল যে এটা যদি দে তোর ভাইয়ের তো বিয়ে তো এগুলো যদি দেশ আবার বিয়ে করে দিয়ে দিব তো ওইগুলা দেয়নি ওগুলো নিয়ে অনেক জগ্রাজ হয়েছে ওইখানে আমাকে রাখেন আচ্ছা মূলত আপনাকে আপনার বাড়ি থেকে বের করে দিয়েছে আপনার সাথে মানে করেছে সবাই বে করেছে আমার চাচা চাচি বলেন দেন আমার বাবা মা বলেন সবাই আমার সাথে বে মানে করেছে সবাই বে করেছে আচ্ছা আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন বিয়ের জন্য বুঝতে পেরেছি কি ধরনের মানুষ আপনি চান বা তার চেহারা কেমন হতে হবে একটু বলবেন আমি এরকম একজন মানুষের বয়স কোনো ম্যাটার করে না চেহারাও কোনো ম্যাটার করে না ভালো মনের একজন মানুষ যে সারা জীবন আমাকে আগলে রাখবে ভালোবাসবে মূলত ভালো মনের একজন মানুষ চাচ্ছেন আপনি আচ্ছা আপনি আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমার সাথে যোগাযোগ আমাদের মাধ্যমে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছি এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের এই নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে যদি কোনো ভাই বৃষ্টি আপুকে পছন্দ করে থাকেন বা বিয়ের করতে চান অবশ্যই আমাদেরকে একটা মেরে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন অযথা কেউ ফোন কল করবেন না